আমরা চারপাশে শিল্প দিয়ে ঘেরা, কিন্তু আমরা শিল্পের অস্তিত্ব ভুলে গেছি। গড় হিসেবে দেখা যায় মাসে 1 থেকে 1.5 লাখ টাকা এরকম হয়। আমার 1000 পিস সেল হওয়ার দরকার নেই, আমি 10টা সেল করবো, কিন্তু কোয়ালিটি ভালো। যে একটা মানুষ টাকা দিয়ে শখের জিনিস কিনে নিবে, সেই জিনিসটা যদি পরবর্তীতে নষ্ট হয়ে যায় তখন তো খুব কষ্ট লাগে।
শিশুদের ছবি আঁকতে শেখাতে গিয়ে নানা হস্তশিল্পের পণ্য তৈরি শুরু করেন সাদিয়া স্বর্ণা। তার নিজেরও সন্তান রয়েছে, তাই ভাবলেন চাকরি না করে যদি ঘরে বসেই কিছু করা যায়, সেই ভাবনা থেকেই চারুশির জন্ম।
আমি একটা আর্ট স্কুল রান করতাম, যেখানে বাচ্চাদের আমি সপ্তাহে 2 দিন ছবি আঁকা শেখাতাম, একদিন ছবি আঁকা, একদিন ক্রাফটিং। তো বাচ্চারা যে ক্রাফটগুলো বানাতো ওদের সাথে সাথে বসে আমি যে ক্রাফটগুলো তৈরি করতাম সেগুলোর ছবি আমি পেজে দিতাম। তো একদিন মনে হলো যে বাচ্চাদের দিয়ে একটা কাগজের ঘর বানাই। তো বাচ্চারাও বানালো, সাথে আমিও বানালাম। ছোট কেকের বক্স দিয়ে কালার পেপার পেস্টিং করে একটা কাগজের ঘর। তো বাচ্চাদেরটার সাথে সাথে আমার কাগজের ঘরটাও আমি পোস্ট করলাম। পোস্ট করার পর হঠাৎ করে মানে মেসেজ আসলো যে আপু আপনি কি এটা সেল করবেন? আর আমি তো এটা সেল করার জন্য আসলে বানাই নাই, আমি বানাইছি বাচ্চাদের সাথে, বাচ্চাদের আমি শেখাচ্ছিলাম সেই ক্ষেত্রে, বা নিজের ইচ্ছা করলো যে একটা বানাই, কারণ যেহেতু আমার ঘরেও একটা বাচ্চা আছে, ওইগুলো দেখে এই অ্যাক্টিভিটিগুলো খুব এনজয় করতো। ওই থেকেই প্রথম শুরুতে এই কাগজের ঘরটা আমি বিক্রি করেছিলাম 500 টাকায়।
তিনি প্রধানত কাঠের তৈরি উপহার সামগ্রী তৈরি করেন। মাসে এখন তার আয় ১ থেকে ১.৫ লাখ টাকা।
কত 8 থেকে 10 হাজার টাকা এরকম হয়তো মান্থলি সেল হতো, কোনো মাসে 20,000 এরকম। আস্তে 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 বাড়তে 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 গ্র্যাজুয়ালি এখন গড় হিসেবে দেখা যায় মাসে 1 থেকে 1.5 লাখ টাকা এরকম হয়। সেগুন কাঠের চুড়ি স্ট্যান্ড, মেহগনি কাঠের ক্যান্ডেল স্ট্যান্ড, ওয়াল হ্যাঙ্গিং, আয়না, তারপরে আপনার ওই যে ওই ওয়ালের যে ক্যান্ডেল স্ট্যান্ড হয়, মিরর ফ্রেম, মিনাকারি ওয়াল হ্যাঙ্গিং, এই সেগুন কাঠের যে ফিনিশিংটা হবে ওই মানে একটু কম দামি কাঠের ফিনিশিংটা আসলে ওই ভালো হয় না। একটা কমপ্লেন প্রায় পাই যে আপু আপনার প্রোডাক্ট অনেক সুন্দর, অনেক ইউনিক, কিন্তু আপনার প্রাইস অনেক বেশি। এই প্রাইস হওয়ার কারণই একটাই, ম্যাটেরিয়াল।
স্বর্ণা মনে করেন, নিজের পায়ে নিজে না দাঁড়ানোর অজুহাত অনেক, কিন্তু চাইলেই ইচ্ছেকে বাস্তবে রূপ দেওয়া যায়।
হ্যাঁ, সফল হতে গেলে যে আমার বাচ্চা আছে, সংসার আছে, স্বামী আছে, বিয়ের পরে কাজ করতে পারতেছি না, বা আমার মা বাবা সাপোর্ট করে না, চারুকলায় পড়া বা ছবি আঁকা পছন্দ করে না, এগুলো আসলে অজুহাত। এগুলো আসলে আমি যদি চাই যে আমি ভালো কিছু করব, হালাল উপায়ে করব, তাহলে যে কোনো কিছু করা সম্ভব।
আব্দুল্লাহ খান, চর্চা, ঢাকা।